আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই ধরনের যদি লজিক ফাংশন থাকে এটা সত্যক সারণী কিভাবে নির্ণয় করব। সত্যক সারণীর ইংরেজি হচ্ছে ট্রুথ টেবিল, অর্থাৎ টেবিলের মাধ্যমে আমাদের এই সমীকরণটাকে উপস্থাপন করতে হবে। অনেক সহজ কিন্তু, একদম সহজ। এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, দুই মার্কসের জন্য আসে, আবার এই অনেক সময় তিন মার্কসের জন্য আসে সৃজনশীল প্রশ্ন। যাই হোক, আমি এই যে এটাকে যদি সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করি, ছক অঙ্কন করলাম, একটু দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। ছকের মধ্যে এখন লিখবো। প্রথমে এখানে ইনপুট আছে এ আর বি, তো এ লিখবো, বি লিখবো, এ not be not আলাদা আলাদা আছে, এ নট লিখবো, বি not লিখবো, তারপরে এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, টোটালটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখেছি সময় সেভ করার জন্য। মূলত এক্স এর যে টোটাল মান এটা আমরা শেষে লিখবো, আর এটাকে ভেঙে ভেঙে এদিকে লিখবো। যেমন এ আছে, বি আছে, এ বি লিখেছি, এ নট আছে, বি not আছে, এ not be not লিখেছি, এবং এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, আলাদা আলাদা করে। তারপর এই দুটো যোগ করে শেষে লিখবো। সহজ কিন্তু, খেয়াল রাখতে হবে। এই হচ্ছে পাশাপাশি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কলাম। এই পাশাপাশি কলাম এক একটা এক একটা সমীকরণের এক এক রকম হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু এই উপর থেকে নিচের দিকে যে সারি, সারি কিন্তু ঠিক থাকবে, সারির কোনো পরিবর্তন নাই, সারি ফিক্স থাকবে। এবার লিখবো, তো লেখার জন্য এখান থেকে শুরু করব। এখানে চারটা সারি মানে কি, শূন্য থেকে তিনের বাইনারি মান লিখবো। শূন্য থেকে তিন পর্যন্ত চারটা সংখ্যা, যেমন শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক, আর বাকি দুটো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। অর্থাৎ থেকে শূন্য থেকে তিনের বাইনারি দুই বিট করে সাজিয়ে লিখেছি, শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। এখন এখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এই শূন্য থেকে তিনের বাইনারি যদি মনে না থাকে তাহলে কিভাবে করবো, তাই না? মনে যদি না থাকে তাহলে আমরা একটা কাজ করতে পারি। এখানে এক, এখানে দুই, এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এইভাবে আসে, এই বিশেষ করে কম্পিউটারের কোড গণনার ক্ষেত্রে। সেজন্য এক, একের দ্বিগুণ দুই, দুই মানে কি, এখানে দুইটা শূন্য দুইটা এক, আর এক বলতে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, অর্থাৎ প্রথমে হবে দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। আবারও বলছি, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। এটা এইভাবে আমরা মনে রেখে ফিক্সড মুখস্থ করে ফেলতে পারি। দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, এভাবে লিখতে পারি। যাই হোক, এবার এগুলি লিখব। এখন এ নট মানে কি, এটার উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। বি not হচ্ছে বি এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এ বি মানে কি, এ আর বি গুণ হবে, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক।
এবার এখানে এ not be not মানে এই দুটা, এই যে এ নট এটা বি not, এই দুটো গুণ করে এখানে লিখবো। এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য। এবার এটা আর এটা যোগ করে এখানে লিখবো। যোগ করবো, যোগ করবো অর্থাৎ একটা যোগ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটা আর এটা যোগ করে এখানে লিখবো। শূন্য আর এক যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, এই দুটো যোগ করে এখানে লিখতে হবে, কারণ এটা প্রথমে আছে প্লাস এটা শেষে আছে। এইভাবে আমরা সমাধান করতে পারি, সহজ কিন্তু, তাই না? একদম সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত লিখলেই হবে। ও এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই যে ফাইনালি যে আমরা আউটপুটটা পেয়েছি, এটা কোন লজিক গেটের আউটপুট জানা আছে? আমরা যখন সত্যক সারণী ট্রুথ টেবিলে আলাদা আলাদা নির্ণয় করি বিভিন্ন লজিক গেটের, এটা কোন লজিক গেটের আউটপুট মনে আছে? এটা কিন্তু এক্স নর গেটের আউটপুট, এক্স নর এর, এক্স নরের উপরে এক নিচে এক, মাঝখানে দুইটা শূন্য হয়, আর এক্স অর এ মাঝখানে দুইটা এক হয়, উপরে নিচে শূন্য হয়। X OR gate, X NOR gate ইতিপূর্বে আলোচনা করেছি আমি, এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, দেখে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে এটা বোরিং ফিল না করে। পরে এই ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।